মাত্র এক বাটি গুঁড়ো দুধ দিয়েই তৈরি করে নিন দারুণ স্বাদের এই rasmalai। দেখতে যতটাই সুন্দর, খেতে ততটাই মজাদার। প্রথমে একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেছে। এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখন ঘিয়ের সাথে গুঁড়ো দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফেটিয়ে রাখা ডিম দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা এভাবে একটু নরমভাবে বানিয়ে নিতে হবে। ডোটা রেডি হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নেব। এখন আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে একটু করে ডো নিয়ে এভাবে গোল করে হাতের মাঝখানে একটু চ্যাপটা করে একটা rasmalai তৈরি করে নিলাম। বাকিগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম লিকুইড দুধ, দিয়ে দিলাম হাফ বাটি চিনি। এখন চিনি আর দুধটাকে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে গেছে। এবার যে rasmalaiগুলো আমি তৈরি করে নিয়েছি সেগুলো একটা একটা করে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রান্না করব। 2 মিনিট পর পর ঢাকাটা এভাবে তুলে দেখে নিতে হবে। rasmalaiগুলো আমার রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন একটা প্লেটে তুলে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই মজার হয়েছিল। একটা rasmalai কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। এভাবে একবার rasmalai বানিয়ে খাওয়ালে ছোটোর থেকে বড় সকলে খেতে পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।